নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারে যুক্ত হলেন আরও চারজন উপদেষ্টা। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন নতুন উপদেষ্টাদের শপথ বাক্য পাঠ করান। চারজন যুক্ত হওয়ার মাধ্যমে উপদেষ্টাদের সংখ্যা দাঁড়ালো ২১ জনে। নীলাদ্রি শেখরের রিপোর্ট।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর এক পরিবর্তিত পরিস্থিতিতে গত ৮ আগস্ট নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে গঠন করা হয় অন্তর্বর্তীকালীন সরকার। ডক্টর ইউনূস সহ ১৭ জন উপদেষ্টা দিয়ে যাত্রা শুরু হয় অন্তর্বর্তীকালীন সরকারের।
আমি বাংলাদেশ প্রতি সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ অন্তর্বর্তীকালীন সরকারের
উপদেষ্টা পরিষদে যুক্ত হলেন আরও চারজন। শুক্রবার বিকেলে বঙ্গভবনের দরবার হলে বিশিষ্ট অর্থনীতিবিদ ওয়াহিদুদ্দিন মাহমুদ, সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদার, সাবেক সচিব মোহাম্মদ ফাওজুল কবির খান এবং সাবেক সেনা কর্মকর্তা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী শপথ নেন।
যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনীত হইবে এবং আমি কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন নতুন উপদেষ্টাদের শপথ বাক্য পাঠ করান।
বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না।
এবং স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য
এ সময় প্রধান উপদেষ্টা সহ অন্য উপদেষ্টারা সেখানে উপস্থিত ছিলেন। উপদেষ্টা পরিষদে এই চার নতুন উপদেষ্টার যোগ দেওয়ার মধ্যে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হলেন ২১ জন। Niladri Shekhar, Channel I, Dhaka.